আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সুবীর বাড়িতে আছে, তো রান্নাঘরে আজকে ও রয়েছে, আর আমাকে যেতে হয়নি, আজকে রেস্ট চলছে আমার। তো চলুন দেখায় কি কি রান্না করছে বা কতদূর হলো রান্না। আচ্ছা, কি কি রান্না হচ্ছে আর কতদূর হচ্ছে রান্না?
আজকে রান্না হচ্ছে চিকেন কষা
আর
আর রুই মাছের কালিয়া। রুই মাছ ভাজা হয়েছে, প্রথমে ভেজে রেখেছি।
কালিয়া। আচ্ছা,
এরপরে চিকেন রান্না করার জন্য চিকেনের আলুগুলোকে ভাজছি। আর চিকেন এখানে ম্যারিনেট করে রেখেছি।
কি কি দিয়ে ম্যারিনেট করছো বলো একটু।
চিকেন প্রথমে ভালো করে ধুয়ে তারপরে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা 15 মিনিট থাকবে ম্যারিনেট, তারপরে গিয়ে রান্না হবে।
আচ্ছা,
আলু ভাজাগুলো হয়ে গেছে।
কি স্টাইলে চিকেন হচ্ছে এটা?
ধাবা স্টাইলে চিকেন কারি
আচ্ছা, হলো কত দূর?
প্রায় 85% হয়ে গেছে। এরপরে জলটা দিয়ে ঢেকে দেবো, হয়ে যাবে।
আচ্ছা,
একটু ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতাটা নেই।
ধনে পাতা শেষ হয়ে গেছে,
কালার দেখলে বুঝতে পারছেন সেই রান্না হয়েছে।
দেখি কালারটা দেখা। আজকে রান্নার ক্রেডিট দিতে হবে সুবীরকে, কারণ বেশিটাই ও করেছে, আমি শুধুমাত্র করেছি। আগে এই যে এটা হলো কলমি শাক ভাজা আর পাঁপড় ভাজা, আর আমার জন্য একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, ওরা কেউ খাবে না। আর এই ডালটা যেটা রয়েছে সেটা কালকের ছিল ফ্রিজে, তো গরম করে নিয়েছি। আর এখানে কেটেছি স্যালাড কেটেছি। আর তুমি বলো, তুমি কি কি করেছো?
রুই মাছের কারি, ধাবা স্টাইল চিকেন। চিকেনটা সেই রান্না হয়েছে ধাবা স্টাইলে,
কালারটা কিন্তু হেভি হয়েছে বলো।
দারুণ রান্না হয়েছে চিকেন, চিকেন কষা।
আচ্ছা ঠিক আছে,
বল বাবান, খেতে বস,
স্যালাড নিয়ে নাও। আচ্ছা, আমরা তাহলে খেতে বসি, আর কি করবো।
বসে বল।
বাবান বস। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। দুপুরবেলা তো রান্না করতে হলো না, তো দুপুরের খাবার খেয়ে এখন একটু বেরোচ্ছি, দিদির সঙ্গে যাব শপিংয়ে। মনার জন্য শাড়ি কিনতে হবে, আর আমি দেখি আমারও কিনতে হবে, কেমন কি পছন্দ হয় না হয়। তো দিদি ওখান থেকে বেরিয়ে গেছে, আমাকে ফোন করে দিল, এবার আমিও এগিয়ে যাই, তারপর বাজারে গিয়ে কথা হচ্ছে।
ওই যে দিদি চলে এসেছে। আর এটা হচ্ছে পুকুর স্কুল, রানাঘাট ব্রজবালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
দিদির আগেই আমি পৌঁছে গেছি পুকুর স্কুলের সামনে। আমাদের কথা ছিল প্রথমে পুকুর স্কুলে যাব, পুকুর স্কুলে গিয়ে ওর প্রজেক্ট সাবমিট করে দিয়ে তারপর আমরা শপিংয়ে যাব। তো যথারীতি পৌঁছে গেছি। আর আমি সেভাবে কখনো স্কুলে আসিনি, তো ভাবলাম যখন এসেছি তাহলে একটু ভিডিও বানিয়ে নিই, পুকু দেখলে খুব খুশি হবে। স্কুলটা যেহেতু একদম শহরের মধ্যস্থলে, তো জায়গা তেমন একটা দেখলাম না, বিশেষত কোনো গ্রাউন্ড এরিয়া আমার চোখে পড়লো না। স্কুলে থাকতে থাকতেই বেশ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। তো আমরা বেশ খানিকক্ষণ অপেক্ষা করলাম, করে আমরা যে দোকানে সাধারণত শাড়ি কিনি সেই নির্দিষ্ট দোকানের দিকে এগিয়ে চলেছি। দিদি আগে যাচ্ছে, আমি প্রথমে ভেবেছি ও পিছনে আছে। এই শপিংয়ে আমার দিদি আমার থেকে অনেক দক্ষ, তবে মাঝে মাঝে ভীষণ কনফিউজড হয়ে যায়। তো যে কোনো জায়গায় শপিংয়ে গেলে বা শাড়ি কেনার বিষয় এলে প্রধানত আমার দিদিকেই নিয়ে যায়, কারণ ও বেশ সিলেকশান করতে পারে সঠিক। আমিও বুঝতে পারি না যে কি নেব বা সঠিক নিয়েছি কি না। ওখানে তেমন কিছু পছন্দ হলো না বলে আবার একটা বুটিক সেন্টারে চলে এলাম। এখানকার শাড়িগুলো খুব সুন্দর, আমার প্রায় প্রত্যেকটা শাড়ি আমার ভালো লাগছিল। তা এই কালারের শাড়িটা আমার বেশ লাগছিল, তো দিদির পছন্দ হলো না। তবে এই দোকানে লক্ষ্য করলাম যে শুধুমাত্র শাড়ি রয়েছে তা কিন্তু নয়, খুব সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজও দেখলাম। তো আমার বেশ পছন্দ হলো। যা কিছু কেনার এখান থেকে কিনে এবার আমরা বাড়ির দিকে ফিরব।
শাড়িগুলোও যেমন সুন্দর এই দোকানে, তেমনি কিন্তু ব্যাগটাও বেশ আকর্ষণীয়।
তো চলুন আমরাও বাড়ি ফিরি, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভালো থাকবেন প্রত্যেকে।